দরকার হলে এই ব্যাংকগুলোকে ঝেড়ে ফেলে আমাদের ব্যাংক খাতটাকে সবল করে তুলতে হবে। এদের একটা নির্দিষ্ট সময় দিয়ে বেঁধে দেওয়া উচিত যে ঠিক আছে, তোমাদেরকে 6 মাস তোমাদেরকে বা হোয়াটএভার একটা নির্দিষ্ট সময় বের করে যে এই সময়ের জন্য তোমাদের কিছুটা সহায়তা দিচ্ছি এবং এর মধ্যে তোমরা তোমাদের দুর্বলতাগুলো কাটিয়ে উঠো। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ তো কেন্দ্রীয় ব্যাংকের একটা প্রধান দায়িত্ব। এখন এই প্রধান দায়িত্বটা পালন করার জন্যে, অর্থাৎ মূল্যস্ফীতিকে নিয়ন্ত্রণ করার জন্যে সেন্ট্রাল ব্যাংকের হাতে তো কিছু হাতিয়ার থাকতে হবে, তাই না? যে কোনো জিনিস আপনি যে কোনো জিনিস করেন তার জন্য একটা হাতিয়ার দরকার, তাই না? এখন কেন্দ্রীয় ব্যাংকের হাতে হাতিয়ার হচ্ছে কি? মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের হাতিয়ার হচ্ছে চাহিদাকে সংকোচন করা। এটা হচ্ছে, এবং চাহিদাকে সংকোচন করার জন্যে যেমন বাংলাদেশে যেমন এই যে নীতি সুধার যেটা, এখন এই নীতি সুধারটা এটাকেই আপনি বাড়ালে সংকোচন হবে অর্থনীতিতে, এবং সংকোচন হলে তখন চাহিদাটা কমে যাবে। মানে সংকোচন মানে আমি বলছি আর্থিক সংকোচন ঘটবে আর কি, তাই না? কারণ আপনি যদি নীতি সুধার বাড়িয়ে দেন তাহলে অর্থ সরবরাহ কমে যাবে ব্যাংকগুলো, কারণ বেশি তাদেরকে রাখতে হয় ব্যাংকগুলো, অর্থ সামগ্রিকভাবে অর্থনীতিতে আপনার অর্থ সরবরাহ কমে যাবে, যার ফলে আপনার সামগ্রিকভাবে চাহিদাটা কমে যাবে। এবং আপনি যখন চাহিদা কমে, বাজারের নিয়ম অনুযায়ী একটা জিনিস হচ্ছে কি যে সরবরাহ চাহিদা যদি কমে তাহলে ওই মূল্যের উপরে একটা নিম্নমুখী হবে এবং মূল্যস্ফীতি কমবে। এটা হচ্ছে ফ্রেমওয়ার্কটা। এখন আপনার এই কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংকের হাতে যেমন ওর হাতিয়ারটা হচ্ছে এই নীতি সুধার, মানে এটাকে বাড়ালে আপনি এ করবেন। এখন কেন্দ্রীয় ব্যাংক নীতি সুধার বাড়াচ্ছে, যেহেতু আমাদের এখানটায় উচ্চ মূল্যস্ফীতি আছে, কাজেই তারা তাদের যে হাতিয়ার সেটা তারা ব্যবহার করছে। তো সেদিক থেকে আপনি বলতে পারেন যে হ্যাঁ, কেন্দ্রীয় ব্যাংক তো সঠিক কাজই করছে।
এই যে নীতি সুদহার বাড়ানো, এটা যদি আপনি মূল্যস্ফীতির জন্য নীতি সুদহারটা বাড়ান, তার কিন্তু কিছু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এখন বিরূপ প্রতিক্রিয়াটা কি? যেমন একটা বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে যে এর ফলে যেহেতু আপনি নীতি সুদহার বাড়ালে তাহলে অন্যান্য ব্যাংকগুলোর সুদের হার বেড়ে যায়, কারণ তাদেরকে তো সুদের হার বাড়াতে হবে, তখন সুদের হার তারা বাড়াবে। বাড়ানোর ফলে যেটা হয় কি যে আপনার বিনিয়োগের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। তখন প্রাইভেট সেক্টরে আপনার ঋণ চাহিদাটা কমে যায়, কারণ সুদের হার বেড়ে গেছে, কাজে বেশি সুদে বেশি হবে না। অর্থাৎ এতে অর্থনীতিতে একটা সংকোচন দেখা দিতে হয় আর কি। অর্থাৎ উৎপাদন প্রক্রিয়ার মধ্যে, বিনিয়োগের মধ্যে তখন বিনিয়োগ কম হবে, আপনার উৎপাদন তাহলে ব্যাহত হবে, নতুন নতুন বিনিয়োগ যদি না হয় কর্মসংস্থানে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া করবে। তাহলে একটা জিনিস হচ্ছে কি যে আপনি মূল্যস্ফীতি কমাতে যখন কেন্দ্রীয় ব্যাংক আপনার নীতি সুদহার বাড়ায়, তখন মূল্যস্ফীতিটা কমলেও তখন তার একটা বিরূপ প্রতিক্রিয়াও হতে পারে। তার জন্যে একটা জিনিস হচ্ছে এই যে ওই নীতি সুদহার বেশি রাখা, এটা যদি বেশি দিন থাকে তাহলে অর্থনীতিতে প্রবৃদ্ধিতে একটা বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে। মূল্যস্ফীতি শুধুমাত্র তো চাহিদার বেশি, অতিরিক্ত চাহিদার কারণে ঘটে না বাংলাদেশের মতো দেশে, এখানটায় সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন যদি হয়, সরবরাহ ব্যবস্থা যদি সঠিক না হয়, সে কারণেও কিন্তু মূল্যস্ফীতি হয়। এই জন্যে একটা জিনিস হচ্ছে যখন এই কেন্দ্রীয় ব্যাংক আপনার এই নীতি সুদহার বাড়ানো অর্থাৎ সংকোচনমূলক মুদ্রানীতি বা গ্রহণ করছে, তখন যদি আপনার অন্যান্য ক্ষেত্রে যেমন সরবরাহের ক্ষেত্রে যদি বাজার ব্যবস্থাটাকে যদি সঠিক করার জন্যে যদি আপনি নীতি গ্রহণ না করেন, অর্থাৎ একটা সমন্বিত নীতি যদি না হয়, চাহিদা এবং সরবরাহ দুই দিক থেকে যদি সমন্বিত নীতি না হয়, তাহলে কিন্তু আপনার আমাদের মতো দেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসে না। যার ফলে কেন্দ্রীয় ব্যাংক যেমন বাংলাদেশ ব্যাংক বহুদিন থেকেই তো এটা বাড়াচ্ছে, বাড়াতেই আছে, তাই না? বেশ কয়েকবার বাড়িয়েছে, কিন্তু খুব যে একটা তার থেকে সুফল পাওয়া গেছে মূল্যস্ফীতি তা কিন্তু নয়। এবং এর একটা বড় কারণ হচ্ছে কি যে আমাদের এখানটায় বাজার ব্যবস্থাটা দুর্বল এবং বাজার ব্যবস্থাটা দুর্বলতার কারণে এই আমরা যেটাকে সিন্ডিকেট বলছি, এই ধরনের, অর্থাৎ সিন্ডিকেটটা আসলে এমন কিছুই না, এটা হচ্ছে আসলে যে আমাদের বাজার ব্যবস্থায় যে বিভিন্ন পণ্যের যে মূল্য শৃঙ্খলগুলো থাকে, এই মূল্য শৃঙ্খলটা যদি আপনার দুর্বল হয় এবং এখানটায় যদি কিছু কিছু মূল্য শৃঙ্খল তো অনেকেই এর মধ্যে পার্টিসিপ্যান্ট অনেক থাকে, তাই না? যেমন আপনার পাইকারি ব্যবসা থাকে, ক্ষুদ্র ব্যবসায়ী থাকে, তাই না? তারপরে আড়তদার থাকে, তাই না? মিল মালিক থাকে, যেমন চালের ক্ষেত্রে। এই যে বিভিন্ন যারা পার্টিসিপ্যান্ট থাকে, কেউ যদি অতিরিক্ত শক্তিশালী হয় আর অন্যরা যদি দুর্বল হয়, তখন হয় কি, যে কোনো পণ্যের মূল্য শৃঙ্খলে যারা শক্তিশালী তারা তখন এই মূল্য শৃঙ্খলটাকে তারা নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে এবং করে তাহলে ওই পণ্যের মূল্যটাকে বাড়িয়ে দিতে পারে এবং তার থেকে একটা অতিরিক্ত মুনাফা অর্জন করতে পারে, এটা সক্ষম হয়। এবং আমাদের দেশে কিন্তু ওটাই ঘটতেছে। বিভিন্ন সময় দেখেন যে বিভিন্ন পণ্যের মূল্য যারা শক্তিশালী, ওই সিন্ডিকেট যেটাকে আমরা বলি, যারা আছে তারা কিন্তু এইভাবে তাদের পণ্যের মূল্য এবং বাজারে যখন একটা দ্রব্যের মূল্য বাড়ে তখন অন্য পণ্যের উপরেও তার একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেগুলো বাড়ার চেষ্টা বাড়ে আর কি বিভিন্নভাবে হলো। তাহলে বাজারে একটা বিশৃঙ্খলা এবং মূল্য বৃদ্ধির একটা প্রবণতা সৃষ্টি হয় যদি বাজার ব্যবস্থাটা সঠিক না হয়। এখন আমাদের হচ্ছে যে এই যে কেন্দ্রীয় ব্যাংক যেমন আপনার একটা নীতি সুধার বাড়ানোর একটা যে নীতি গ্রহণ করেছে, এই নীতিটার সুফল আমরা পাবো না যদি না আমরা সামগ্রিকভাবে সাপোর্টিভ অন্যান্য ক্ষেত্রে যে নীতিগুলো আছে, যেমন বাজার ব্যবস্থা একটা উদাহরণ হিসেবে বললাম, এরকম আরও যেগুলো নীতি আছে, এই অর্থাৎ একটা সমন্বিত নীতি যদি আমরা গ্রহণ না করি তাহলে কিন্তু ওই কেন্দ্রীয় ব্যাংক এককভাবে মূল্য এই তাদের নীতি সুধার যতই বাড়াক না কেন তাতে সুফলটা কিন্তু আমরা দ্রুততার সঙ্গে পাবো না। এবং এই জন্যে বর্তমানে যখন সরকার আপনার ওই বাজার ব্যবস্থা টাকে সঠিক করার জন্যে যেমন তদারকি ব্যবস্থা গ্রহণ করেছে, তাই না? তারা বিভিন্নভাবে কমিটি করে দিচ্ছে, বাজারে তারা গিয়ে দেখতেছে, এই যে ভোক্তা অধিদপ্তর বা এনারা বাজারে গিয়ে দেখতেছেন, পণ্যের মূল্য বেঁধে দিচ্ছেন যে না এর বেশি হবে না। কিন্তু একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, একটা বাজার অর্থনীতিতে ওই পণ্য মূল্য বেঁধে দিয়ে এটা বাজার অর্থনীতির কোনো সুফল হতে পারে না। বাজার অর্থনীতিতে সবসময় হচ্ছে, আমরা তো বাজার অর্থনীতিতে বাস করছি, তাই না? তাহলে আমরা যদি বাজার অর্থনীতিতে বাস করি, তাহলে বাজারের মাধ্যমে কিন্তু মূল্যটা নির্ধারিত হতে হবে, চাহিদা সরবরাহের মাধ্যমে। অর্থাৎ বাজার ব্যবস্থাটাকে আমাদের উন্নত করতে হবে। আমরা তদারকি থাকতে পারে, প্রয়োজন আছে, কিন্তু এককভাবে তদারকি দিয়ে আপনি মূল্যটাকে সঠিক মূল্য, ন্যায্য মূল্য করতে পারবেন না, আনটিল অ্যান্ড আনলেস আপনার বাজারটা যদি সঠিক না হয়। তা আমাদের সমস্যাটা কিন্তু ওখানটায়, আমরা তদারকি করার জন্য খালি ব্যবস্থা নিচ্ছি, কিন্তু বাজারের যে মূল সমস্যা, দুর্বলতা যেখানটায় বাজারে, অর্থাৎ এই যে মূল্য শৃঙ্খলার দুর্বলতার কথাগুলো বললাম, বা অন্যান্য যে দুর্বলতা, বা আপনার বিভিন্ন বাজারে প্রতিবন্ধকতা, যেমন বাজারে মূল্য এই পণ্য আপনার নিয়ে আসা নেওয়ার মধ্যে, অর্থাৎ এই সামগ্রিকভাবে এই জিনিসগুলো যদি আমরা না করি, তাহলে শুধুমাত্র তদারকি করে আপনি সরবরাহ ব্যবস্থাটাকে সঠিক করতে পারবেন না, এবং এর ফলে আপনার ওই কেন্দ্রীয় ব্যাংক যতই আপনার নীতি সুধার বাড়াক না কেন, তার থেকে খুব একটা যে সুফল আমরা পাবো তা কিন্তু নয়। কাজেই একটা জিনিস হচ্ছে যে মূল্য নিয়ন্ত্রণ করতে হলে একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে বাজার ব্যবস্থা, আপনার চাহিদা এবং অন্যান্য যে জিনিসগুলো আছে সকলে মিলে আমাদের একটা সামগ্রিক নীতি যদি গ্রহণ না করি, তাহলে কিন্তু মূল্যস্ফীতিটাকে দ্রুততার সঙ্গে আমরা কমিয়ে আনতে সক্ষম হব না। এইটা আমার মাথায় রেখে আমাদের ওইভাবেই আমাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ এখানটায় বাংলাদেশ ব্যাংকের সঙ্গে অন্যান্য যে ধরেন প্রতিষ্ঠান আছে, হ্যাঁ, বা অন্যান্য যে মন্ত্রণালয় আছে, সবগুলোকে একটা সংঘবদ্ধভাবে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে কাজ করতে হবে, তাহলেই আমরা সফল হতে পারব। আমাদের মৌলিক সমস্যাগুলো তো হচ্ছে কি, যে ব্যাংক ব্যবস্থা, ব্যাংকগুলো বেশিরভাগ অনেক ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ব্যাংকগুলো সঠিকভাবে কাজ করছে না, এবং এর মূল সমস্যাটা হচ্ছে কি যে ব্যাংকগুলোর ক্ষেত্রে আমাদের যে আমরা সবাই জানি যেটা, তাই না, যে যেমন ব্যাংকগুলো থেকে তাদের বিভিন্নভাবে ঋণ গ্রহণ করে ঋণের নামে বিভিন্নভাবে এর থেকে অর্থ বের করে নেওয়া হয়েছে, তাই না? যারা পরিচালক মণ্ডলী ছিলেন বা বিভিন্ন যারা স্বার্থান্বেষী গোষ্ঠী ছিলেন, powerful গোষ্ঠী ছিলেন, সব কিছু মিলে অর্থাৎ এখানটায় কিন্তু একটা চক্র, একটা স্বার্থান্বেষী চক্র একটা গড়ে উঠেছিল, যার মধ্যে আপনার যেমন ব্যবসায়ী ছিল, অসাধু ব্যবসায়ী যেমন ছিল, ব্যাংকের সঙ্গে যারা জড়িত তারাও ছিল, তাই না?
Politically powerful group,
যেমন ব্যাংকের পরিচালনা পর্ষদের ইয়ে ছিল, ব্যাংকের যারা ইয়ে কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা জড়িত ছিলেন, এমনকি আপনার কেন্দ্রীয় ব্যাংকে যারা, বাংলাদেশ ব্যাংকে যারা ছিলেন তারাও তার সঙ্গে জড়িত ছিলেন, তাই না?
কর্মকর্তা কর্মচারী।
কারণ তারা তো তাদের কাজটা ছিল তো তদারকি করা, তাদের ইয়ে করা যে ব্যাংকগুলো সঠিকভাবে ঋণ দিচ্ছে কিনা এবং ঋণের ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে কিনা, সেটা তো তারা করেন নাই বিভিন্নভাবে, বরং তারা উৎসাহিত করেছেন, সাপোর্ট করেছেন, হ্যাঁ, এই ধরনের ইয়ের ক্ষেত্রে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি যে এখানটায় সরকার কিংবা অর্থাৎ আপনার রাজনৈতিক ইয়ে ছিলেন যারা স্বার্থান্বেষী মহল ছিলেন, তার সঙ্গে অন্যান্য যে বিভিন্ন এই প্রতিষ্ঠান ইনক্লুডিং বাংলাদেশ ব্যাংক, সবাই মিলে এমন একটা চক্র গড়ে উঠছিল যেটা পারস্পরিকভাবে তারা এই ব্যাংকগুলো চুষে নিয়েছে। অনেকগুলো ব্যাংককে তারা চুষে একেবারে সেগুলোকে মানে যেটা বলে ছোবড়া করে ফেলেছে আর কি, করে তুলেছে। যার ফলে এখন এখানে এই যে আপনার যে 8-10টা ব্যাংক, যে এই ব্যাংকগুলো কি করছে, তারা তো এখন ইভেন গ্রাহকদের টাকাগুলো, তাদের যে আমানতের যে টাকা, এটাও পরিশোধ করতে সক্ষম হচ্ছে না। তাহলে মূল কারণটা হচ্ছে কি যে আমাদের এখানটায় একটা ব্যাংকগুলোকে আপনি দেখেন যে নিয়ম ছিল, যেগুলো বাংলাদেশ ব্যাংকের যে নিয়ম ছিল, নীতি ছিল, এই নীতিগুলোকে কিন্তু বাংলাদেশ ব্যাংকেই কিন্তু নীতিগুলোর ব্যত্যয় ঘটিয়ে কিন্তু ওই সময়ে, আমি ওই সময়কার কথা বলছি, ওই সময়ে এমন ঋণ প্রদান করেছে যেটা জানে যে এই ঋণগুলো কোনোদিন ফেরত আসবে না, এবং ঋণের টাকাগুলো হাজার হাজার কোটি টাকা এই ঋণ হিসাবে ব্যাংকগুলো থেকে বেরিয়ে এগুলো কিন্তু বিদেশে চলে গেছে বা অন্যত্র চলে গেছে, we don't know. কিন্তু সব কিছু মিলিয়ে আমরা এই ব্যাংকগুলোকে একেবারেই মানে এদের কি বলবো রুগ্ন তার একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেছি, যার ফলে কিন্তু এই ব্যাংকগুলো এটা এখন পরিশোধ করতে সক্ষম হচ্ছে না। এখন বাংলাদেশ ব্যাংক এই কতগুলো ব্যাংককে আপনার এই ধরনের যে রুগ্ন ব্যাংক যেগুলো আছে তাদেরকে কিছুটা সহায়তা এখন প্রদান করছে, যাতে তারা অ্যাটলিস্ট মানে তাদের কিছুটা হলেও ঋণ পরিশোধ করে তাদের কার্যক্রমগুলো চালু করতে পারে। তো এটা একটা হচ্ছে যে আমার দৃষ্টিভঙ্গিতে আমি মনে করি যে এটা হচ্ছে যে ওই যে বাংলাদেশ সেন্ট্রাল ব্যাংকের একটা রোল থাকে, লেন্ডার অফ লাস্ট রিসোর্ট, অর্থাৎ কোনো ব্যাংক যখন কোনো সমস্যায় পড়ে তখন তো তারা ওই সেন্ট্রাল ব্যাংকের দিকে সহায়তার জন্য হাত বাড়ায় আর কি। তা সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি মনে করি যে ঠিক আছে, এদেরকে কিছুটা সহায়তা প্রদান করা যেতে দেওয়া প্রয়োজন বাংলাদেশ ব্যাংকের। তবে এটাও তো আমার মনে হয় মাথায় রাখতে হবে যে এই ধরনের সহায়তা এটা একটা সময় ভিত্তিক হওয়া উচিত, একটা নির্দিষ্ট সময়ের জন্য হওয়া উচিত, হ্যাঁ, যে এই সময়ের মধ্যে যাতে ওই সময়ের মধ্যে এই ব্যাংকগুলো আবার নিজের পায়ে দাঁড়াতে পারে। কারণ আমাদের এখানটায় যেটা হচ্ছে যে এরকম সহায়তা দিয়ে এটা বছর চলতেই থাকে, ব্যাংকগুলো ওইভাবেই হলো, তাহলে কিন্তু আমাদের এখানটায় মানে এই ব্যাংকগুলো কোনোদিনই আর নিজের পায়ে দাঁড়াতে পারবে না, বা এগুলো একটা সমস্যা ব্যাংক হিসাবে, সমস্যা সংকুল ব্যাংক হিসাবেই রয়ে যাবে। কাজে এদের একটা নির্দিষ্ট সময় দিয়ে বেঁধে দেওয়া উচিত যে ঠিক আছে, তোমাদেরকে 6 মাস তোমাদেরকে বা হোয়াটএভার একটা নির্দিষ্ট সময় বের করে যে এই সময়ের জন্য তোমাদের কিছুটা সহায়তা দিচ্ছি এবং এর মধ্যে তোমরা তোমাদের নিজের ইয়েটা দুর্বলতাগুলো কাটিয়ে উঠো, উঠিয়ে তোমরা নিজের পায়ে চলতে সক্ষম হও। আর যেটা যদি না পারো তাহলে আমি মনে করি যে এই ব্যাংকগুলোকে রাখার কোনো যৌক্তিকতা থাকে না। তাহলে ব্যাংকগুলোকে এই করে, তবে যারা ব্যাংকগুলোর আমানতকারী আছেন বা গ্রাহক আছেন তাদের স্বার্থটা যাতে সুরক্ষিত হয়, তারা তাদের তাদের প্রাপ্যটা পান, সেইটা এনশিওর করতে হবে। কিন্তু এই দুর্বল ব্যাংকগুলোকে দিনের পর দিন বা বছরের পর চালিয়ে রাখার বা সহায়তা দিয়ে তাদেরকে ইয়ে করার কোনো যৌক্তিকতা আমি মনে হয় না, আমি অ্যাটলিস্ট আমি দেখি না কি কেমন এই জিনিসটা। কাজেই এইটাই আমার মনে হয় যে আমাদের এই ধরনের যে ব্যাংকগুলো আছে এই ব্যাংকগুলোকে হয় সবল করে তুলতে হবে, নাইলে তাদেরকে বিদায় দিয়ে যেটা হয়। কারণ সাময়িকভাবে আপনি আমেরিকার দিকে দেখেন, আমেরিকা কিন্তু এখনো অনেক ব্যাংক আপনার ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হয় বা এই ধরনের ব্যাংক ফেল করে, তাই না? এই কিছুদিন কয়েক মাস আগেও বেশ কয়েকটা ব্যাংক তারা ফেল করছে, সেখানটায় কিন্তু ওখানকার ফেডারেল রিজার্ভ সিস্টেম তারা কিন্তু কোনো সহায়তা দিয়ে সেগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেনি। আমার মানে আমাদের সেটি চিন্তাধারা হওয়া উচিত একটা এই ব্যাংকগুলোকে। কারণ আপনি একটা জিনিস দেখেন, আমাদের দেশে এরকম বহু পুরনো ব্যাংক আছে, যেমন একটা যেমন আপনার আইসিবি ব্যাংক, একটা ওরিয়েন্টাল ব্যাংক ছিল, এটাকে কিন্তু সহায়তা দিয়ে বিভিন্নভাবে এই সময়ে ইয়ে করে এই ব্যাংকটাকে, এখনো ব্যাংকটা আছে, কিন্তু ব্যাংকটা যে সবল হয়ে উঠেছে সেটা কিন্তু নয়, একটা দুর্বল ব্যাংক হিসাবে এই টিপি টিপি মানে ওই যে প্রদীপ যে আস্তে ধীরে ধীরে জ্বলে না, টিম টিম করে, এটা মানে তেমন কোনো কন্ট্রিবিউশনও করতে পারছে না, বেঁচে আছে আর।
টিম টিম করে যাচ্ছে।
দরকার হলে এই ব্যাংকগুলোকে ঝেড়ে ফেলে আমাদের ব্যাংক খাতটাকে সবল করে তুলতে হবে যাতে, এবং এর জন্য যেটা প্রয়োজন যে এই বাংলাদেশ ব্যাংক এক প্রতিষ্ঠান হিসাবে তাদের নীতিগুলো যাতে সঠিকভাবে এটা বাস্তবে প্রয়োগ করা সম্ভব হয়, এটা ইনশিওর করতে হবে। কোনোভাবেই এই নীতির ক্ষেত্রে ছাড় দেওয়া চলবে না, যেটা অতীতে আমরা দেখেছি। কারণ অতীতে আপনি দেখেন যে বিভিন্ন সময়ে নীতি, বাংলাদেশ ব্যাংকের নীতিগুলোকে পরিবর্তন করেছে, কার স্বার্থে পরিবর্তন করেছে? ওই গোষ্ঠী, একটা গোষ্ঠী স্বার্থে এগুলোকে পরিবর্তন করে এই আজকে কিন্তু এই সমস্যাগুলো আমরা সৃষ্টি করেছি। কাজেই এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং আমাদের এখানটায় ব্যাংক ব্যবস্থাটাকে সবল করে তোলার জন্যে যে নীতি কাঠামো, সেই নীতি কাঠামোটাকে গ্রহণ করতে হবে এবং সেই নীতি কাঠামোটাকে যাতে আমরা প্রতিটি ক্ষেত্রে আমরা সঠিকভাবে আমরা এটা বাস্তবায়ন করি এবং সেটাকে ইনশিওর করি এবং বাংলাদেশ ব্যাংকের যে আপনার দায়িত্বগুলো আছে, তাই না, অ্যাজ রেগুলেটরি অথরিটি ব্যাংকগুলোকে তাদের কার্যক্রম পরীক্ষা করা, সঠিকভাবে করছে কিনা, এইগুলোকে জোরদার করে এই ব্যাংকটাকে আমাদেরকে ব্যাংক ব্যবস্থার আজকে যে একটা দুর্বল একটা ব্যাংক খাত, এই ব্যাংক খাতটাকে যদি আমরা সবল না করে তুলতে পারি তাহলে কিন্তু আমরা ভবিষ্যতে, কারণ ভবিষ্যতে আমাদের উন্নয়নের জন্য কিন্তু ব্যাংক খাতের যে ভূমিকা, এটা কিন্তু আরও দিন দিন বাড়াতে হবে।